তো বন্ধুরা দেখুন, গতকাল এত ঝড় আর বৃষ্টি হয়েছে যে এইখানের গাছগুলো আবার উল্টে গেছে। আর অ্যালামুন্ডা গাছটা দেখুন এত সুন্দর ফুল দিচ্ছে। আর এই বৃষ্টিতে তো গাছে তেমন কিছু খাবার দেওয়া হচ্ছে না, এটা অনেকেই জানেন। আর আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন বাড়ির সামনে যে ধানটা আমাদের বসিয়েছিল সেই ধানে কিন্তু কোনো বীজ দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আমি তানজিলা বেগম, আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো বন্ধুরা, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা এমন মানে এই যে ভারী বৃষ্টিতে আপনারা গাছে এমন একটি খাবার দেবেন যে খাবারে উচ্চ মাত্রায় পটাশিয়াম আছে। আমরা তো যেহেতু অনেকেই নানান রকমভাবেই পটাশ সার ব্যবহার করে থাকি, তো এছাড়াও আমরা যে পটাশটা গাছে দেব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব যে পটাশ সার হিসাবে কিন্তু গাছের অনেক রকম কাজ করবে, কীটনাশক ও ফাঙ্গিসাইড হিসাবে কিন্তু কাজ করবে। আর এই যে ভেন্ডি গাছগুলো দেখুন, এত ভেন্ডি দিচ্ছে, আর আমার ছাড়া কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছে। তো এখন আমি এই ভেন্ডিগুলোও হারভেস্ট করব। আর একেবারে কচি কচি ভেন্ডি। আর এর আগের দিন বলেছিলাম দুটো ভেন্ডি আমি বীজও রেখে দিয়েছি। এইভাবে আমরা কিন্তু সহজে, খুব সহজেই বীজ রাখতে পারি, কোনো অসুবিধা হয় না। তো এখানে কিন্তু প্রচুর ভেন্ডি হয়েছে। তো এই দেখুন, আর যে নূতন গাছ ছিল সেখানেও কিন্তু ভেন্ডি কিন্তু ধরা শুরু হয়ে গেছে অলরেডি। তো এই গাছে পটাশের চাহিদা পূরণ করতে আমরা এখন যেহেতু লিকুইড খাবার ব্যবহার করতে পারছি না, কারণ প্রচুর বৃষ্টি। এই যে দেখুন বৃষ্টি হয়েছে, আমি দেখাচ্ছি এখনও ছাদ ভিজে। তো আমি ছাদে চলে আসলাম। আর নেনুয়া তো প্রচুর নেনুয়া হয়েছে, ঝিঙে আমি হারভেস্ট করব। আর এই যে সকালে এসে হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, অবশ্যই করবেন। আর আমার বাগানে যেহেতু প্রচুর মৌমাছির আনাগোনা, তো হ্যান্ড পলিনেশন না করলেও কিন্তু আমার পরাগায়ন হয়ে যায়, কারণ আমি জৈবভাবেই কিন্তু স্প্রে করি। তো চলুন আমি এই যে চারটি জিনিস দেখাচ্ছি, এই যে কলার খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, মোচার খোসা, এই চারটে জিনিসই তো পটাশিয়াম থাকে। এছাড়া আরও উচ্চমাত্রায় পটাশিয়াম থাকে এমন একটি খাবার আজকে আমি গাছে প্রয়োগ করব। তবে কিভাবে কতটা পরিমাণ দেব আপনাদের অবশ্যই দেখিয়ে দেব। তো ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যত লঙ্কা আপনারা হারভেস্ট করবেন কিন্তু প্রচুর লঙ্কা হবে। আর এখানে কিন্তু গাছে প্রচুর লঙ্কা হয়েছে। আর এই লঙ্কা কিন্তু এখন বাজারে অমূল্য দাম, প্রত্যেক সবজিরই কিন্তু প্রচুর অমূল্য দাম। আর আমরা কিন্তু ফ্রিতেই এই ছাদ বাগান থেকেই পেয়ে যাই। আর এবারে যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিতে তো আমাদের গাছে কোনো খাবার তো দেবার প্রয়োজনই হচ্ছে না। আর এইভাবে আমরা কিন্তু সবজি হারভেস্ট করছি। তো আপনারাও চাইলে অবশ্যই করুন, এইভাবেই আপনারা বসান আর সবজি হারভেস্ট করুন। আর এখানে দেখুন আদা গাছগুলো কিন্তু খুব সুন্দর গ্রোথ হচ্ছে। আর আদা গাছে ফের আমি একটু খাবার দেব, তো অবশ্যই আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তার এখানে দেখুন লঙ্কা, প্রচুর লঙ্কা হয়েছে। এই যে লঙ্কা হারভেস্ট করছি, আর যত হারভেস্ট করবেন তত লঙ্কা হবে। এটাই হচ্ছে লঙ্কা গাছের কিন্তু প্রধান বৈশিষ্ট্য। লঙ্কা হারভেস্ট না করলে কিন্তু লঙ্কা গাছে ফুল আসবে না। তো আবার নতুন করে ফুল আসবে, এই গাছে আবার কিন্তু একটু খাবার দেব। তো আজকে যে খাবারটাই দেবো সেটাও কিন্তু লঙ্কা গাছের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ খাবার। তো এই খাবারটি অবশ্যই আপনারাও এই লঙ্কা গাছে বেশি বেশি করে ব্যবহার করবেন। চলে আসলাম, দেখুন এই যে শসা গাছে আবার শসা হয়েছে। শসার সাইজটা কিন্তু বেশ বড়ই হচ্ছে আর বেশ লালও হয়ে গেছে। আবার কিন্তু শসার জালি পড়াও শুরু হয়েছে। আর এদিকে একটা চিচিঙ্গাও হয়েছে দেখুন। একেবারে কিন্তু এই বর্ষায় খাবার তো দিচ্ছি না, পুরো কিন্তু মানে হচ্ছে আমাদের জৈবভাবেই হচ্ছে। আর এখানে দেখুন এই যে ঝিঙেটা আমি কেরি দিয়ে বেঁধেছিলাম, কেটে নেব। ফাইনালি দেখুন আমার কাটা হয়ে গেছে। আর একটা জিনিস আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এত বৃষ্টিতে দেখুন একটা পচেও গেছে, দেখছেন? এটা অবশ্যই সার হবে, আমি এটাকে ফেলবো না, কেটে নিয়ে যাব। তো দেখুন এখানে আমার মানে সবেদা গাছটা ঘিরে নিয়েছে, সবেদা গাছের উপরেই উঠেছে। চলো সবজি তো হচ্ছে, আর এই মানে অমূল্য বাজারে আমরা কিন্তু খুব সুন্দর সবজি পেয়ে যাচ্ছি। আর এই যে দেখুন লেবু, লেবু দুটো তুলবো, বেশি তুলবো না। আর এদিকে চলে আসলাম দেখুন উচ্ছে তুলতে। এই যে দেখুন সাইজটা অবশ্যই এখন একটু ছোট হচ্ছে।
মানে লতিয়ে এদের ইচ্ছা যেখানে খুশি সেখানেই কিন্তু চলে যাচ্ছে এদের মনের আনন্দে। এদের অবস্থাটা দেখুন, মানে বোঝানোই যাবে না, এরা লতিয়ে লতিয়েই যাচ্ছে। আর এই যে দেখুন আবার কিন্তু নূতন করে ব্রাঞ্চ ছেড়েছে, আবারও কিন্তু হবে। আর উচ্ছের বীজ থেকে আমি চারাও কিন্তু আবার উঠিয়ে ফেলেছি। তো দেখুন বন্ধুরা, এখানে বেগুনগুলো কত বড় সাইজের হয়ে গেছে এইখানে দেখুন। আর এই যে দেখুন, আর এই যে দেখুন, এ একটা বড় হয়ে গেছে। আর ফুল ফুটলে তো আমি আপনাদেরকে বলেছি অবশ্যই হাত পরাগায়ন করবেন। এটা ফুটে গেছে, আমি করে দিয়েছিলাম। যেমন এই একটা আছে, আমি সকালে কিন্তু এসে করে দিয়েছিলাম, কারণ সকালে একবার চা খেতে খেতে ছাদ বাগানে না আসলে কিন্তু ভালো লাগে না। আমাদের প্রত্যেককেই, মানে যারা ছাদ বাগান করেন অবশ্যই আশা করব তারা প্রত্যেকেই ছাদ বাগানে কিন্তু সকালে একবার আসেন। তো আমিও কিন্তু প্রতিদিনের মতোই সকালে ছাদ বাগানে চলে আসি, এসে কিন্তু আমি ঘুরে যাই। তো এই যে আমি তিনটে বেগুন নেব, যেহেতু আমার প্রচুর বেগুনের প্রয়োজন নেই, আর এই তিনটে বেগুন যথেষ্ট। আর এদিকে দেখুন পুঁইশাক গাছ, যত পুঁইশাক কাটবেন ততই কিন্তু ব্রাঞ্চ আসবে। আর এই যে পাতায় যে সব দাগটা পড়ে, এটা হচ্ছে পুরনো পাতা যখন হয় তখন পড়ে, কিন্তু পড়ে না। আর এই যে হলুদ হলুদ দেখছেন, সবুজের ভাগটা কমে গেছে, কারণ এই গাছে কিন্তু কোনো খাবার দেওয়া হচ্ছে না, কারণ বৃষ্টি হচ্ছে, তো সেই কারণেই কিন্তু এটা হচ্ছে। তো চলুন আমি আজকে গাছে কি খাবার দেব সেটাই আপনাদেরকে দেখাই। এখন আমি সবজি হারভেস্ট করতে করতে বেগুন, ভেন্ডি, উচ্ছে, লঙ্কা, দুটো লেবু নিয়েছি, দুটো শসা আর নিয়েছি ঝিঙে, চিচিঙ্গা। তো দেখুন এখানে আমি কত রকমের সবজি আমি কিন্তু হারভেস্ট করে ফেললাম। আর এরকম সবজি হারভেস্ট করতে বলুন কার না ছাদ বাগান থেকে ভালো লাগে। তো এখন আমি যে খাবারটি দেব সেটা দেখুন দেখাচ্ছি, এটা হচ্ছে ছাই। তো এই ছাইয়ে কিন্তু সব থেকে উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে। আমরা যারা ছাদ বাগান করি, কলার খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, মোচার খোসা, এগুলো কিন্তু প্রত্যেকেই ব্যবহার করি। এছাড়া কিচেনের যত রকমের সবজির খোসা হয় আমরা কিন্তু ফেলে দিই না, প্রত্যেকটা কিন্তু গাছে ব্যবহার করে থাকি। তো এই যে ছাই, এর আগেও ভিডিও দিয়েছিলাম, এই ছাই কিন্তু আমরা ব্যবহার করি, বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করি কিন্তু জবা গাছে, আর হচ্ছে গোলাপ গাছে, লঙ্কা গাছে, বেগুন গাছে, আরও যখন মাটি মেশাই তার সঙ্গে। কিন্তু এই বর্ষায় বৃষ্টি হচ্ছে, যেহেতু আমরা গাছে খাবারটা কম দিতে পারছি, তাই আমি বলবো এই ছাইটা আপনারা গাছে ব্যবহার করুন। কতদিন অন্তর ব্যবহার করবেন, কতটা পরিমাণ ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। তার আগে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। লেবু গাছ তো এখন দেখাবো না, লেবু গাছে লেবুটা প্রচুর হয়েছে, সাইজটা কত এখন আমার বেলের সাইজটা একটাই বেল হয়েছে, কিন্তু কত বড় সাইজের হয়েছে। তো চলুন এই ছাই আমরা কতটা পরিমাণ ব্যবহার করব কোন টবের জন্য। তো এই যে হাফ ড্রামে আছে, আমি একদম এক মুঠো, ওই দেখুন। আর এটা ব্যবহার করলে গাছের পিঁপড়ে, কেন্ন, কেঁচো এগুলো কিন্তু অনেক কম হবে, ফাঙ্গাসেরও অ্যাটাক কমে যাবে, ফাঙ্গাস লাগবে না, আর কীটনাশকেরও কাজ করবে। আর যখন আমরা গ্রো ব্যাগে দেব তখন কতটা পরিমাণ দেব, তো এক মুঠোর হাফ এইভাবে দিয়ে দেব। এছাড়াও আমরা লঙ্কা গাছের গোড়ায় একেবারে এক মুঠোর জায়গায় আমরা কিন্তু আরও এক মুঠো দিতে পারি, কোনো ক্ষতি হবে না। আর এই যে এইভাবে এই যে দেখুন ছাইটা ছড়িয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনারা দেবেন। কতদিন অন্তর অন্তর দেবেন সেটাও বলে দিচ্ছি। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, অবশ্যই 15 দিন অন্তর অন্তর ছাই ছড়িয়ে দেবেন। এই যে বেগুন গাছ, এটা হচ্ছে সরু বেগুন, যেটা ঝুড়ি বেগুন বলে। এই রকম দেখুন এক মুঠো 15 দিন অন্তর অন্তর দিয়ে দেবেন। এই যে পাশেও একটা আছে, আমি দিয়ে দিচ্ছি দেখুন। আর এরপরে আরও একটি কাজ করবেন, এই যে এটা আপনারা যদি সপ্তাহে দুবার করেন তাহলে বেগুন গাছে কোনো পোকা লাগবে না, ডগ পোকা যেগুলো লাগে খুব উপকার পাবেন। এইভাবে ছাইটা যদি ছড়িয়ে দেন, এইভাবে বৃষ্টি আসলে তো ধুয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর হ্যান্ড পলিনেশন বলেই দিয়েছি, এইভাবে নাড়া দেবেন তাহলে খুব সুন্দর বেগুন পাবেন। সারা বছর এইভাবে যদি আমরা ছোট বড় গাছ লাগাই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ছাদ বাগান থেকে বেগুন হারভেস্ট করতে পারবো। আর এই যে আমি ড্রাগন গাছ কিছু লাগিয়েছি নূতন ভ্যারাইটিসের, তো এগুলো আমি প্রতিস্থাপন করব সব। আর এই যে কাটিং থেকে চারাও করে নিচ্ছি, জাস্ট কেটে এই যে রেখে দিয়েছিলাম, এই দিয়ে দেখুন শিকড় বেরিয়ে গেছে। এইভাবে আপনারা করুন, দেখবেন এইগুলো বসালে পচা লাগবে না। আর আমি একটু বৃষ্টি কমলেই বসাবো, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।